হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিবা জার্মানি, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান তুমি তো মুসলমান, মুসলমান তুমি তো মুসলমান। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিবা দুঃখী হও, রেখো ইমান নির্বেজাল। কাছে রও কিবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজও পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানাই সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান তুমি তো মুসলমান, মুসলমান তুমি তো মুসলমান। তুমি হতে পারো প্রাচ্যের কিবা হতে পারো প্রাতিচীর, তুমি হতে পারো সংসারী কিবা হতে পারো মুসাফির, তুমি হতে পারো প্রাচ্যের কিবা হতে পারো প্রাতিচীর, তুমি হতে পারো সংসারী কিবা হতে পারো মুসাফির। যদি শুনে থাকো কোথাও কখনো মাজলুমানের ডাক, যদি শুনে থাকো কোথাও কখনো মাজলুমানের ডাক, গৃহ পরিবার প্রিয়সী বন্ধু পরে থাক পরে থাক, ছুটে যাও আগে দুর্বার বেগে জিহাদের ময়দান। মুসলমান তুমি তো মুসলমান, মুসলমান তুমি তো মুসলমান। বন্ধু তোমার পা কেটে গেলে ব্যথা হয় কেন বুকে? বন্ধু তোমার হাত ভেঙে গেলে জল আসে কেন চোখে? বন্ধু তোমার পা কেটে গেলে ব্যথা হয় কেন বুকে? বন্ধু তোমার হাত ভেঙে গেলে জল আসে কেন চোখে? বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন দুঃখে? বন্ধু তোমার ঘর পুড়ে গেলে ভেঙে পড়ো কোন সুখে? বলবে আমায় পাগল তুমি বুঝো না সহজ কথা, যে কোনো অঙ্গে আঘাত করিলে সারা দেহ করে ব্যথা। শিরায় শিরায় রক্ত দাঁড়ায় মিশে যায় যন্ত্রণায়, শিরায় শিরায় রক্ত দাঁড়ায় মিশে যায় যন্ত্রণায়। প্রকৃতির এই শাসক বিধান তুমি কেন বুঝলে না? ওগো বন্ধু আমার, ওগো বন্ধু আমার, তাহলে এবার আসল কথাটা শোনো। সারা দুনিয়ার মুসলমানের ভেদাভেদ নাই কোনো, উত্তর হতে দক্ষিণ মেরু সকল মুসলমান, সাদা কালো আর ধনী গরিব, মোরা এক দেহ এক প্রাণ। মুসলমান তুমি তো মুসলমান, মুসলমানি বুয়াত গর্দন নেহাদন, আইনানে খুদ বদস্তে খাজা দাদান। আমরা সবাই কি মুসলমান? পয়গম্বর বলেন, তামাম গোটা দুনিয়ার মুসলমান হলো একটা বডির মতো। দুনিয়ার যে কোনো প্রান্তে যদি কোনো মুসলমান আঘাতপ্রাপ্ত হয়, দুনিয়ার যে কোনো প্রান্তে যদি মুসলমান লাঞ্ছনার শিকার হয়, মুসলমান যদি অপমানিত হয়, মুসলমান যদি অপদস্থ হয়, মুসলমানের উপরে যদি অত্যাচার করা হয়, তাহলে দুনিয়ার অপর প্রান্তের মুসলমানেরাও আঘাতপ্রাপ্ত হলো, তাদের ব্যথায় ব্যথিত হবে, তাদের আঘাতে আঘাতপ্রাপ্ত হবে।